আচ্ছা, আপনি কি কখনো শুনেছেন মানুষের মতো গরুরও ঘটা করে বিয়ে হয়, কন্যা সম্প্রদানও হয়? হ্যাঁ, ঠিকই শুনেছেন। কার্তিক মাসে কালী পুজোর সময় সমস্ত গরুকে একসাথে সাজিয়ে বিয়ে দেওয়া হয়। আর শুধু তাই নয়, ভাই ফোঁটার মতো জামাই ফোঁটা দেওয়ারও রেওয়াজ রয়েছে। আজকের এই ভিডিওতে এই দুটি মজার এবং অদ্ভুত রীতি নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি পায়েল, আপনারা দেখছেন মাইথিক মিস্ট্রির পৌরাণিক গল্প। হিন্দু ধর্মমতে গরু শুধুমাত্র একটি প্রাণী নয়, গরুকে গো মাতা বলে সম্বোধন করা হয়। অনেক জায়গায় গরুকে পূজাও করা হয়। আর পশ্চিমবঙ্গের হুগলি, মালদা, মুর্শিদাবাদের অনেক গ্রামে গো সম্পদ বৃদ্ধি, ধন সম্পদ বৃদ্ধি ও রোগ শোক দূর করার কামনায় গরুকে রীতি মেনে বিয়ে দেওয়া হয়। সাধারণত কার্তিক মাসের কালী পুজোর সময়ে এই রীতি প্রচলিত রয়েছে। এই সময় গরুকে সাজানো হয় এবং মালা পরানো হয়। এরপর ঢাক, বাঁশি এবং গ্রামীণ গানের সঙ্গে বিয়ের শোভাযাত্রা করা হয়। বিয়ের পর গরু যুগলকে বিশেষ ভোগ, চাল, গুড়, কলা খাওয়ানো হয়। এটি কেবল একটি রীতি নয়, বরং গোমাতাকে সম্মান করা এবং গ্রামের মানুষের আনন্দ এবং বিশ্বাসের একটি উৎসব। কার্তিক মাসে গরুর বিয়ের পাশাপাশি জামাই ফোঁটা দেওয়ার রীতিও গ্রাম বাংলায় প্রচলিত রয়েছে। অনেকে মনে করেন যে জামাইষষ্ঠী আর জামাই ফোঁটা একই, তবে নিয়মগুলো প্রায় একই হলেও বেশ কিছু তফাৎ রয়েছে। যেমন জামাইষষ্ঠী পালন করা হয় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে, এটাকে অনেকে অরণ্য ষষ্ঠীও বলে থাকে। আর জামাই ফোঁটা হলো কালী পুজোর সময় মেয়ের পরিবার থেকে জামাইকে বিশেষভাবে আদর করার রীতি। জামাইকে তিলক, ফুল, মিষ্টি খাওয়ানো হয় এবং আশীর্বাদ করা হয় তার দীর্ঘায়ু ও সুখী জীবন কামনা করে। মনে করা হয় এতে জামাই ও মেয়ের পরিবারের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ে। আপনি জানলে অবাক হবেন, অনেক গ্রামে এই দুটি রীতি একসাথে পালিত হয়। একদিকে সাজানো গরু, অন্যদিকে পরিবারের প্রিয় জামাইকে আদর করার রীতি। এটাই বাংলার গ্রামীণ উৎসবের মজার, অদ্ভুত আর রঙিন দিক, যেখানে বিশ্বাস, আনন্দ ও সংস্কৃতির একসাথে মেলবন্ধন ঘটে। তো বন্ধুরা, এবার যদি আপনার গ্রামে কালী পুজো বা কার্তিক মাসের উৎসব হয়, চোখ রাখবেন এই মজার রীতিগুলোর দিকে। আপনি কি কখনো গরুর বিয়ে বা জামাই ফোঁটা দেখেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় শ্রীকৃষ্ণ।